নমস্কার বন্ধু, কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার শুভেচ্ছা জানাই। আজ এই পুণ্যতিথিতে যখনই পূজায় বসবেন বা সময় পাবেন অবশ্যই জপ করুন এই বিশেষ শক্তিশালী অষ্টলক্ষ্মী স্তোত্রম। এই স্তোত্রম এতটাই শক্তিশালী যে আপনার জীবনে চলার পথে যে কোনো রকম অশুভত্বকে বিনাশ করে আপনার জীবন করে তুলতে পারে শ্রী ও সমৃদ্ধিতে পরিপূর্ণ। যে সকল বন্ধু খুবই আর্থিক প্রতিকূলতার মধ্যে দিয়ে যাচ্ছেন তাদের জন্য এই স্তোত্রম অত্যন্ত কার্যকরী। বহু ভক্ত এই স্তোত্রমের শরণাপন্ন হয়ে নিজেদের জীবনে মা লক্ষ্মীর কৃপা ও করুণা প্রাপ্ত করেছেন। তাই আপনিও একবার চেষ্টা করে দেখুন। মা লক্ষ্মীর ছবি বা মূর্তির সামনে ধূপ ও দীপ জ্বালিয়ে ভক্তি ও শ্রদ্ধার সাথে অন্তত 11 বার পাঠ করুন এই স্তোত্রম। আর যদি সময় না পান, পাঠ করতে অসমর্থ থাকেন, তাহলে অবশ্যই মোবাইলে চালিয়ে আজ সারাদিন যত বেশি সম্ভব শ্রবণ করতে থাকুন এই মহামন্ত্র। আর পাঠ বা শ্রবণ করার সময় কল্পনা করুন যে আপনার সকল দুঃখ, কষ্ট, হতাশা দূর হয়ে গিয়ে আপনার জীবন পরিপূর্ণ হয়ে উঠছে অর্থ, শ্রী ও সমৃদ্ধিতে। মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবন হয়ে উঠুক মঙ্গলময়, এই আশা রাখি। তাহলে চলুন মাকে প্রণাম জানিয়ে তার এই শক্তিশালী স্তোত্রম পাঠ ও শ্রবণ করি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। সকলের মঙ্গল করো মাগো। অষ্টলক্ষ্মী স্তোত্রম। আদিলক্ষ্মী। সুমনং সংবদিত সুন্দরী মাধবীচন্দ্র সহোদরী হেমময়ে মুনিগণ বন্দিত মোক্ষপ্রদাজনী মঞ্জলুভাষিনী বেদনুতে পঙ্কজবাসিনী দেব সুপূজিত সদ্গুণবর্ষিণী শান্তিউতে জয় জয় হে মধুসূদন কামিনী আদিলক্ষ্মী পরিপালয় মম। ধান্যলক্ষ্মী। ওই কৌলি কলশনাশিনী কামিনী বৈদিক রূপিণী বেদময়ে ক্ষীর সমুদ্ভব মঙ্গলরূপিণী মন্ত্রনিবাসিনী মন্ত্রনুতে মঙ্গলদায়িনী অম্বুজবাসিনী দেবগণাশ্রিত পাদয়ুতে জয় জয় হে মধুসূদন কামিনী ধানলক্ষ্মী সদা পালয় মম। ধৈর্যলক্ষ্মী। জয় বরবর্ষিণী বৈষ্ণবী ভার্গবী মন্ত্রস্বরূপিণী মন্ত্রময়ে সুরগণ পূজিত শীঘ্র ফলপ্রদ জ্ঞান বিকাশিনী শাস্ত্রনূতে ভয় ভয় হারিণী পাপ বিনোচিনী সাধু জনাশ্রিত পাদয়ুতে জয় জয় হে মধুসূদন কামিনী ধৈর্যলক্ষ্মী পরিপালয় মম। গজলক্ষ্মী। জয় জয় দুর্গতি নাশিনী কামিনী সর্বফলপ্রদ শাস্ত্রময়ে রথগজ দুরাগবতী সমাবৃত পরিজন মন্দিত লোকনূতে হরিহর ব্রহ্ম সুপূজিত সেবিত তাপ নিবারিণী পাদয়ুতে জয় জয় হে মধুসূদন কামিনী গজলক্ষ্মী রূপেণ পালয় মম। সন্তানলক্ষ্মী। গণ বাহিনী মোহিনী চক্রিণী রাগবিধিবদ্ধ জ্ঞানময় গুণাগুণ বারধি লোকহিতৈষিণী সরসপ্তভূষিত গণনূতে সকল সুরাসুর দেব মুনীশ্বর মানব মন্দিত পাদয়ুতে জয় জয় হে মধুসূদন কামিনী সন্তানলক্ষ্মীত্বয় পালয় মম। বিজয়লক্ষ্মী। জয় কমলানসিনী ন শতগতি দায়িনী জ্ঞানবিকাশিনী জ্ঞানময়ে অধুনিত মূর্ছিত কুম্পুন ধূসর ভূষিত পাশিত বাদ্যনুতে কনকধর স্তুতি বৈভব মন্দিত শঙ্কর দেশিক মান্য পদে জয় জয় হে মধুসূদন কামিনী বিজয়লক্ষ্মী সদা পালয় মম। বিদ্যালক্ষ্মী। প্রণত সুরেশ্বরী ভারতী ভার্গবী শকবিনাশিনী রত্নময়ে মণিময় ভূষিত কর্ণ বিভূষণ শান্তি সমাবৃত হাস্যমুখে নবধিনী দায়িনী কলিমলহারিণী কামিত ফলপ্রদ হস্তয়ুতে জয় জয় হে মধুসূদন কামিনী বিদ্যালক্ষ্মী সদা পালয় মম।
ধনলক্ষ্মী ধিমি ধিমি ধিং ধিমি ধিং ধিমি ধিং ধিমি দুধন্তিনাদ সম্পূর্ণময়ে ঘুম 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 শঙ্খন নিদাসুবাধ্যনূতে বেদ পুরাণেতিহাস সুপূজিত বৈদিক মার্গ প্রদর্শয়ুতে জয় জয় হে মধুসূদন কামিনী ধনলক্ষ্মী রূপেণ প্রালয় মম। ফলশ্রুতি অষ্টলক্ষ্মী নমস্তুভ্যং বরদে কামরূপিণী বিশ্ববৃক্ষস্থলারূঢ়ে ভক্তমোক্ষ প্রদায়িনী শঙ্খচক্রগদা হস্তে বিশ্বরূপিণীতে জয় জগন্মাত্রে চ মোহিন্যৈ মঙ্গলম শুভমঙ্গলম। অষ্টলক্ষ্মী স্তোত্রম। আদিলক্ষ্মী সুমনং সংবদিত সুন্দরী মাধবীচন্দ্র সহোদরী হেমময়ে মুনিগণ বন্দিত মোক্ষপ্রদাজনী মঞ্জলুভাষিনী বেদনুতে পঙ্কজবাসিনী দেব সুপূজিত সদ্গুণবর্ষিণী শান্তিউতে জয় জয় হে মধুসূদন কামিনী আদিলক্ষ্মী পরিপালয় মম। ধান্যলক্ষ্মী ওই কৌলি কলশনাশিনী কামিনী বৈদিক রূপিণী বেদময়ে ক্ষীর সমুদ্ভব মঙ্গলরূপিণী মন্ত্রনিবাসিনী মন্ত্রনুতে মঙ্গলদায়িনী অম্বুজবাসিনী দেবগণাশ্রিত পাদয়ুতে জয় জয় হে মধুসূদন কামিনী ধানলক্ষ্মী সদা পালয় মম। ধৈর্যলক্ষ্মী জয় বরবর্ষিণী বৈষ্ণবী ভার্গবী মন্ত্রস্বরূপিণী মন্ত্রময়ে সুরগণ পূজিত শীঘ্র ফলপ্রদ জ্ঞান বিকাশিনী শাস্ত্রনূতে ভয় ভয় হারিণী পাপ বিনোচিনী সাধু জনাশ্রিত পাদয়ুতে জয় জয় হে মধুসূদন কামিনী ধৈর্যলক্ষ্মী পরিপালয় মম। গজলক্ষ্মী জয় জয় দুর্গতি নাশিনী কামিনী সর্বফলপ্রদ শাস্ত্রময়ে রথগজ দুরাগবতী সমাবৃত পরিজনমন্দিত লোকনূতে হরিহর ব্রহ্ম সুপূজিত সেবিত তাপ নিবারিণী পাদয়ুতে জয় জয় হে মধুসূদন কামিনী গজলক্ষ্মী রূপেণ পালয় মম। সন্তানলক্ষ্মী গণ বাহিনী মোহিনী চক্রিণী রাগবিধিবদ্ধ জ্ঞানময় গুণাগুণ বারধি লোকহিতৈষিণী ষড়সপ্তভূষিত গণনূতে সকল সুরাসুর দেব মুনীশ্বর মানব মন্দিত পাদয়ুতে জয় জয় হে মধুসূদন কামিনী সন্তানলক্ষ্মীত্বয় পালয় মম। বিজয়লক্ষ্মী জয় কমলানসিনী ন শতগতি দায়িনী জ্ঞানবিকাশিনী জ্ঞানময়ে অধুনিত মূর্ছিত কুম্পুন ধূসর ভূষিত পাশিত বাদ্যনুতে কনকধর স্তুতি বৈভব মন্দিত শঙ্কর দেশিক মান্য পদে জয় জয় হে মধুসূদন কামিনী বিজয়লক্ষ্মী সদা পালয় মম। বিদ্যালক্ষ্মী প্রণত সুরেশ্বরী ভারতী ভার্গবী শকবিনাশিনী রত্নময়ে মণিময় ভূষিত কর্ণ বিভূষণ শান্তি সমাবৃত হাস্যমুখে নবদিনী দায়িনী কলিমলহারিণী কামিত ফলপ্রদ হস্তয়ুতে জয় জয় হে মধুসূদন কামিনী বিদ্যালক্ষ্মী সদা পালয় মম। ধনলক্ষ্মী ধিমি ধিমি ধিং ধিমি ধিং ধিমি ধিং ধিমি দুধন্তিনাদ সম্পূর্ণময়ে ঘুম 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 শঙ্খন নিদাসুবাধ্যনূতে বেদ পুরাণেতিহাস সুপূজিত বৈদিক মার্গ প্রদর্শয়ুতে জয় জয় হে মধুসূদন কামিনী ধনলক্ষ্মী রূপেণ প্রালয় মম। ফলশ্রুতি অষ্টলক্ষ্মী নমস্তুভ্যং বরদে কামরূপিণী বিশ্ববৃক্ষস্থলারূঢ়ে ভক্তমোক্ষ প্রদায়িনী শঙ্খচক্রগদা হস্তে বিশ্বরূপিণীতে জয় জগন্মাত্রে চ মোহিন্যৈ মঙ্গলম শুভমঙ্গলম। অষ্টলক্ষ্মী স্তোত্রম। আদিলক্ষ্মী সুমনং সংবদিত সুন্দরী মাধবীচন্দ্র সহোদরী হেমময়ে মুনিগণ বন্দিত মোক্ষপ্রদাজনী মঞ্জলুভাষিনী বেদনুতে পঙ্কজবাসিনী দেব সুপূজিত সদ্গুণবর্ষিণী শান্তিউতে জয় জয় হে মধুসূদন কামিনী আদিলক্ষ্মী পরিপালয় মম। ধান্যলক্ষ্মী ওই কৌলি কলশনাশিনী কামিনী বৈদিক রূপিণী বেদময়ে ক্ষীর সমুদ্ভব মঙ্গল রূপিণী মন্ত্রনিবাসিনী মন্ত্রনুতে মঙ্গলদায়িনী অম্বুজবাসিনী দেবগণাশ্রিত পাদয়ুতে জয় জয় হে মধুসূদন কামিনী ধানলক্ষ্মী সদা পালয় মম। ধৈর্যলক্ষ্মী জয় বরবর্ষিণী বৈষ্ণবী ভার্গবী মন্ত্রস্বরূপিণী মন্ত্রময়ে সুরগণ পূজিত শীঘ্র ফলপ্রদ জ্ঞান বিকাশিনী শাস্ত্রনূতে ভয় ভয় হারিণী পাপ বিনোচিনী সাধু জনাশ্রিত পাদয়ুতে জয় জয় হে মধুসূদন কামিনী ধৈর্যলক্ষ্মী পরিপালয় মম। গজলক্ষ্মী জয় জয় দুর্গতি নাশিনী কামিনী সর্বফলপ্রদ শাস্ত্রময়ে রথগজ দুরাগবতী সমাবৃত পরিজন মন্দিত লোকনূতে হরিহর ব্রহ্ম সুপূজিত সেবিত তাপ নিবারিণী পাদয়ুতে জয় জয় হে মধুসূদন কামিনী গজলক্ষ্মী রূপেণ পালয় মম। সন্তানলক্ষ্মী গণ বাহিনী মোহিনী চক্রিণী রাগবিধিবদ্ধ জ্ঞানময় গুণাগুণ বারধি লোকহিতৈষিণী সরসপ্তভূষিত গণনূতে সকল সুরাসুর দেব মুনীশ্বর মানব মন্দিত পাদয়ুতে জয় জয় হে মধুসূদন কামিনী সন্তানলক্ষ্মীত্বয় পালয় মম। বিজয়লক্ষ্মী জয় কমলানসিনী ন সদগতি দায়িনী জ্ঞানবিকাশিনী জ্ঞানময়ে অধুনিত মূর্ছিত কুম্পুন ধূসর ভূষিত পাশিত বাদ্যনুতে কনকধর স্তুতি বৈভব মন্দিত শঙ্কর দেশিক মান্য পদে জয় জয় হে মধুসূদন কামিনী বিজয়লক্ষ্মী সদা পালয় মম। বিদ্যালক্ষ্মী প্রণত সুরেশ্বরী ভারতী ভার্গবী শকবিনাশিনী রত্নময়ে মণিময় ভূষিত কর্ণ বিভূষণ শান্তি সমাবৃত হাস্যমুখে নবদিনী দায়িনী কলিমলহারিণী কামিত ফলপ্রদ হস্তয়ুতে জয় জয় হে মধুসূদন কামিনী বিদ্যালক্ষ্মী সদা পালয় মম। ধনলক্ষ্মী ধিমি ধিমি ধিং ধিমি ধিং ধিমি ধিং ধিমি দুর্ধন্তিনাদ সম্পূর্ণময়ে ঘুম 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 শঙ্খন নিদাসুবাধ্যনূতে বেদ পুরাণেতিহাস সুপূজিত বৈদিক মার্গ প্রদর্শয়ুতে জয় জয় হে মধুসূদন কামিনী ধনলক্ষ্মী রূপেণ প্রালয় মম। ফলশ্রুতি অষ্টলক্ষ্মী নমস্তুভ্যং বরদে কামরূপিণী বিশ্ববৃক্ষস্থলারূঢ়ে ভক্তমোক্ষ প্রদায়িনী শঙ্খচক্রগদা হস্তে বিশ্বরূপিণীতে জয় জগন্মাতা।